दार्जिलिंगगामी टॉय ट्रेन नैरो गेज प्लेटफॉर्म এসে গেছে। दार्जिलिंग तक जाने वाली toy train narrow gauge platform पे आ चुकी है। Toy train bound for Darjeeling has arrived on narrow gauge platform.
টয়ট্রেন সাওয়ারি, দার্জিলিং ভ্রমণ মিলেমিশে নস্টালজিয়া। বাসে কিংবা গাড়ি করে দার্জিলিং যেতে শিলিগুড়ি থেকে খুব কম সময় লাগে। তারপরেও প্রচুর মানুষ রয়েছেন যারা টয় ট্রেনে করে দার্জিলিং ভ্রমণ করতে ভালোবাসেন। এর পিছনে রহস্য কী? আসলে টয় ট্রেনে করে দার্জিলিং সফর রোমাঞ্চকর বিষয়। আশেপাশের সাইট সিন দুর্দান্ত, সেই জন্যই অনেকেই টয় ট্রেনে করে দার্জিলিং সফর করতে ভালোবাসেন। শিলিগুড়ি সংলগ্ন নিউ জলপাইগুড়ি রেল স্টেশন থেকে প্রতিদিন সকাল দশটার সময় টয় ট্রেন দার্জিলিংয়ের উদ্দেশ্যে রওনা দেয়। এরপর শিলিগুড়ি জংশন স্টেশনে দশটা পঁচিশ নাগাদ টয় ট্রেন এসে পৌঁছায়। এরপর পাঁচ মিনিট বিরতি নিয়ে দার্জিলিংয়ের উদ্দেশ্যে রওনা দেয় টয় ট্রেন। এদিন এমনই ছবি ধরা পড়ল। টয় ট্রেনে করে অনেকেই চলেছেন দার্জিলিং। প্রচণ্ড গ্রীষ্মের দাবদাহ চলছে, সেখান থেকে একটু পরিত্রাণের চেষ্টায় দার্জিলিং সফর করছেন অনেকেই। দার্জিলিংয়ের আবহাওয়া এখন অত্যন্ত মনোরম। এত সুন্দর মনোরম আবহাওয়ায় দিন দুয়েক কাটাতে সকলেই পাড়ি দিচ্ছেন দার্জিলিংয়ে। গাড়ি কিংবা বাস কেন নয়, টয় ট্রেনেই করেই কেন দার্জিলিং? এই বিষয়ে একজন যাত্রী জানিয়েছেন,
খুব ভালো লাগছে এখন, আগে থেকে আরও বেশি ভালো লাগছে।
আচ্ছা, বাসে করে তো অনেক কম সময়ে যাওয়া যায়, তো সেক্ষেত্রে টয় ট্রেনটা কেন বাছলেন?
টয় ট্রেনে কারণ কি, টয় ট্রেনে গেলে অনেক সাইট সিন দেখতে পাবো, বিভিন্ন বিভিন্ন ওয়েদার দেখতে পারবো।
টয় ট্রেনে করে দার্জিলিং সফরের যে রোমাঞ্চ আছে সেটা অন্য কোনো কিছুর মধ্যে নেই। এই জন্যই টয় ট্রেন বেছে নিয়েছেন দার্জিলিং ভ্রমণের ক্ষেত্রে। এদিন সকাল দশটা বেজে তিরিশ মিনিটে শিলিগুড়ি জংশন স্টেশন থেকে কু ঝিকঝিক শব্দে টয় ট্রেন দার্জিলিংয়ের উদ্দেশ্যে রওনা হয়ে গেল। Bureau report, Durnibar Bangla.